আপনার বাড়িতে চুরি হয়, আপনার দোকানে চুরি হয়, আপনার দোকানটা বন্ধ করে দিন। যে কোনো জায়গায় একটা মাল রাখছেন সেই জায়গাটা বন্ধ করে দিন, আপনার বাড়ি বন্ধ করে দিন। চোরের বাবারও ক্ষমতা নাই, কোনো জিনভূতের ক্ষমতা নাই যে আপনার বাড়িতে ঢুকে, ইনশাল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, খুব ভালো আছি, খুব সুখে আছি। আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। তো আমরা অনেক দূর থেকে আসলাম আপনার কাছে একটি তথ্য জানার জন্য। আমরা ব্যবসা বাণিজ্য করতেছি,
বসেন বসেন।
অনেকদিন যাবৎ আমাদের ব্যবসার মধ্যে অনেক ঘাটতি পড়ে গেছে। তো আমাদের এই ব্যবসার মধ্যে যদি আমরা লাভবান হই, যদি আমরা ব্যবসা করে সারা জীবন খেতে পারি, তো আপনার কাছে যদি কোনো এর টিপস থাকে তাহলে আমাদের একটু বলবেন।
আপনার প্রশ্নটা হয়েছে যে ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন সাইটে বাড়িঘর, সেখানে দেখা যায় যে বিভিন্ন কাস্টমার বা বিভিন্ন আঙ্গিক থেকে চুরি হয়ে যাচ্ছে। কাস্টমাররা দেখা গেছে একটা জিনিস নিয়ে চলে যাচ্ছে, টাকা দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনার কি করণীয় আছে, কিভাবে আপনি উন্নতি করবেন? সেক্ষেত্রে আপনাকে আমি একটা মন্ত্র শিখিয়ে দিব। সেই মন্ত্রটা আপনি দোকানের চার কোনায়, বাড়ির চার কোনায় বা কোনো জায়গায় একটা মাল রাখছেন যেটা বাড়িতে আনা সম্ভব হচ্ছে না, সেই মালটার চার কোনায় দাঁড়িয়ে আপনি এই মন্ত্রটা পাঠ করে আপনি চলে আসবেন। চোর, ডাকাত, জিন, ভূত কোনো কিছুতেই আপনার সেই মাল চুরি করে নিতে পারবে না। এটা আল্লাহ তাআলার আল কোরআনের শিফা। এই আল কোরআনের শিফা থেকে আমি আপনাদেরকে বলে দিব। তো আরও আপনার প্রশ্নে জানা গেল যে আমরা আয় উন্নতি ঠিকভাবে করতে পারতেছি না, সেটা কিভাবে আমরা আয় উন্নতি করব। আমি সবগুলি বলে দিব। আমি প্রথমে আপনাকে বলে দিচ্ছি যে আপনার আয় উন্নতির একটা হিসাব নিকাশ রয়েছে। দেখেন, আমি বা আপনি বা আমরা সবাই, আমরা যখন একটা ব্যবসা বাণিজ্যতে লিপ্ত থাকি, ওই ব্যবসা বাণিজ্যের একটা গোপন বিষয় থাকে যে আমার এই প্রোডাক্টে আমার একটু লাভটা বেশি হয়। তো সেইটা আপনি কখনো কারো কাছে শেয়ার করবেন না।
বিষয়টা বোঝাইতে পারছি? সেই বিষয়টা আপনি কখনো কারো কাছে শেয়ার করবেন না, সেই গোপনটা আপনার গোপন থেকে যাবে। আপনার কোন প্রোডাক্টে আপনি বেশি বেশি লাভ করতেছেন বা এই প্রোডাক্টটা চলছে বেশি আপনার দোকানে, সেটা আপনি আরেক দোকানদারকে বলে দিবেন না, কারণ বলে দিলে সেও এটা নিয়ে ব্যবসা শুরু করবে, তাহলে আপনার বেচাটা কমে যাবে। তো সেক্ষেত্রে আপনি আমার এই কথাটা মেনে নিতে পারেন, কারণ এইটা মানলে আপনার হবে কি, আপনার ভিডিও
ব্যবসাতে
ব্যবসায় আপনার উন্নতি হবে। আপনি তখন মনে করেন বর্তমান ইউটিউব জগৎ, আপনি দোকানে একটা ক্যামেরা লাগিয়ে ভিডিও বানাইতে পারেন, আপনি ওইখান থেকে এই অনলাইন শপ হিসাবে আপনি দোকানের নাম দিয়ে দিতে পারেন, ওইখানে আপনি ক্যামেরা লাগিয়ে রাখতে পারেন, ওইখান থেকে আপনি ভিডিও করতে পারেন, কি বলেন? তো ওই ভিডিওটাও আপনি অনলাইনে শেয়ার করে ওইখান থেকেও আপনি ইনকাম নিতে পারেন। মানুষ চাইলে কিনা পারে, আপনার মাধ্যমের তো শেষ নেই। তবে আপনার গোপন যে বিষয়টা সেটা আপনি কখনো কারো কাছে শেয়ার করবেন না, আপনি কিভাবে কি করছেন। আর যে কথাটা বলছিলাম যে আপনার দোকানে চুরি হয়ে যায়, আপনার বাড়িতে জিন ভূত চোর ঢুকে যায়, সেই বাড়িটা বন্ধ করে দিন, সেই দোকানটা বন্ধ করে দিন, বা সেই এলাকাটা আপনি বন্ধ করে দিন। ওই এলাকাটা যদি আপনি বন্ধ করতে চান, আপনার বাড়িটা আপনি বন্ধ করে রাখতে চান, আপনার দোকানটাকে আপনি বন্ধ করে রাখতে চান, তাহলে আপনাকে এই মন্ত্রটা আপনাকে পড়তে হবে। আপনি প্রথম দোকানের যে দোকানটা বা যে বাড়িটা, এটার ডান কোণে আপনি দাঁড়াতে হবে। মানে ডানটা কিভাবে পাবেন? দোকানের সম্মুখটা যেদিকে, বাড়ির সম্মুখটা যেদিকে, এই সম্মুখে যখন দাঁড়াবেন তখন একটা ডান পাশ আছে, ওই ডান পাশের কোনায় যেয়ে আপনাকে মন্ত্রটা পড়তে হবে। বাম পাশের কোনায় গিয়ে আপনাকে মন্ত্রটা পড়তে হবে। আপনি প্রত্যেকটা কোনায় কোনায় গিয়ে গিয়ে এই মন্ত্রটা পাঠ করবেন। আর এই মন্ত্রটা পাঠ করে প্রথম একবার পাঠ করে হাতে একটা করে তালি দিবেন, দ্বিতীয়বার পাঠ করে একটা করে তালি দিবেন, তৃতীয়বার পাঠ করে একটা করে তালি দিবেন। প্রত্যেকটা কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার করে মন্ত্রটা পাঠ করবেন আর তিনবার করে হাতে তালি দিবেন। তাহলে চার কোনায় তিন চারে 12 বার, তিন চারে 12 বার আপনি ওখানে মন্ত্রটা পাঠ করতে হবে চার কোনায় দাঁড়িয়ে তিনবার করে।
12টা।
সেই মন্ত্রটাতে আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কিন্তু শুরু করতে হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি মন্ত্রটা পাঠ করবেন। প্রথম আমি একটু ভেঙে ভেঙে বলে দিচ্ছি।
দেখা যাচ্ছে যে আমরা তো অনেক মুসলমান আছি, আবার দেখা যাচ্ছে যে অনেক অন্যান্য ধর্মের লোকরা থাকে, তাদের বিষয়ে বললেও একটু ভালো হয়।
হিন্দু দাদারা বা অন্যান্য ধর্মের যারা রয়েছেন তারাও এই মন্ত্রটা পাঠ করতে পারেন। এতে করে কিন্তু আপনি হিন্দু থাকলেও আপনি মুসলমান হয়ে যাবেন না। আপনি যদি হিন্দু থাকেন তাহলে আপনি মুসলমান হয়ে যাবেন না। আপনারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যতগুলি জাতি ধর্ম গোষ্ঠী রয়েছেন প্রত্যেকেই এটা ব্যবহার করতে পারেন। তো বিসমিল্লাহ বলে আপনারা, আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি। ইন্না হুম, প্রথমে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে বললেন ইন্না হুম ইয়াকিদুনা কাইদাও। একটু ভেঙে ভেঙে বলে দিচ্ছি যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন। আকিদু কাইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও আকিদুন কায়দা, পাহিলিল, শব্দটা উচ্চারণটা সুন্দর জানি হয়, পাহিলিল কাফিরিনা আহ হিল হুম আহ ই হুম রুআইদা। এই শব্দটা আপনার আমি ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আবার একটু পড়ে দিই। ইন্না হুম ইয়াকিদুনা কাইদাও ও আকিদু কাইদা ফাহ হিলিল কাফিরিনা আহ হিলহুম রুয়াইদা। এই শব্দটা আপনারা মুখস্থ করে সুন্দর করে পড়বেন, পড়ে প্রত্যেকটা কোনায় গিয়ে গিয়ে আপনারা এই শব্দটা পাঠ করবেন, এই মন্ত্রটা পাঠ করবেন। সেই সূরাটা আমি দেখে দেখে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যেন কোনো রকম ভুল না হয়।
না হয়।
তো আপনারাও আমার কাছ থেকে আমি যেভাবে বলেছি এইভাবে আপনারা সুন্দর করে একটা কাগজ কলমে নিয়ে লিখে নিয়ে আপনারা মুখস্থ করে তারপর আপনি আপনার বাড়িটা বন্ধ করবেন, আপনি আপনার দোকানটা বন্ধ করবেন, আপনি যে জায়গায় মাল রেখেছেন সেই জায়গাটা বন্ধ করে রাখবেন। আশা করি আল্লাহর রহমত আপনাদের বাড়ি ঘর দোকানপাটে কোথাও চুরি হবে না ইনশাল্লাহ। তো আশা করছি সকল ভিউয়ার্সকে বোঝাতে পেরেছি, সবাই বুঝতে পেরেছেন। আর বুঝে শুনে সবাই, শুধু দোকানদার নয়, শুধু বাড়িওয়ালা নয়, যে কেউ এই মন্ত্রটা আপনারা মুখস্থ করে সঠিক কাজে ব্যবহৃত করতে পারেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এই আশা ব্যক্ত করি আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।